নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ফয়সাল বিন নাইম, মাকসুদ হাসান, এহসানুল রেজা রোমান, নাইম শিকদার ও নাসিম ইমতিয়াজ স্থপতি ও ব্লগার রাজীব হায়দার হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে শুক্রবার রাতে রাজধানীর বিভিন্ন স্থান থেকে তাদের গ্রেপ্তার করে মহানগর গোয়েন্দা পুলিশ। তবে পুলিশ বলছে, হত্যাকাণ্ডের মোটিভ সম্পর্কে পুরোপুরি জানা না গেলেও এর মূল পরিকল্পনাকারী ও নির্দেশদাতা এক শিবির নেতাসহ আরও কয়েকজনকে খোঁজা হচ্ছে। গ্রেপ্তারকৃতদের কাছ থেকে হত্যাকাণ্ডের সময় ব্যবহার করা জুতা, বেশ কয়েকটি ছুরি ও চাপাতি উদ্ধার করা হয়েছে বলে জানায় পুলিশ।
আগেও একদিন তারা অ্যাটেম্প নিয়েছিল, কিন্তু তারা আসলে রাজীব হায়দারকে সুবিধাজনকভাবে না পেয়ে হত্যা করতে পারেনি। তারা পনেরো তারিখে তারা নিশ্চিত হয় ফেসবুক স্ট্যাটাস দেখে যে আজকে রাজীব হায়দার শাহবাগে আসবে না। তো শাহবাগে আসবে না এটি নিশ্চিত হয়ে তারা বাসার আশেপাশে ওতপাতে এক পর্যায়ে রাজীব হায়দার যখন বাসার দিকে রওনা হয় তখন বারবার বলতেছিল অন্যরা যে এই একটু পরে বাসায় ঢুকে যাবে। তো খুব দ্রুত বেগে এসে পিছন থেকে দীপ প্রথম কোপ দেয়।
পুলিশ বলছে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে বেশ কয়েকজন ঘটনায় জড়িত থাকার কথা স্বীকার করেছে।
কথিত ওদের যে বড় ভাই বড় ভাই বলেছে যে এই এই ওর সম্পর্কে যে তথ্যগুলো দিয়েছি সেটি ওরা বিশ্বাস করেছে। ওরা দুই একবার ওর ফেসবুকে ঢুকে দেখেছে বা এবং সেটি ঢুকেছে মূলত ওকে শনাক্ত করার জন্য।
গত পনেরো ফেব্রুয়ারি রাতে রাজীব হায়দারকে পল্লবী থানার পলাশনগর এলাকায় তার বাসার সামনে দুর্বৃত্তরা ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করে। স্থপতি রাজীব জামাত শিবিরের বিরুদ্ধে ব্লগে লেখালেখি করতেন। শাহবাগ গণজাগরণ মঞ্চের তরুণদের আন্দোলনের উদ্যোক্তাদের একজন ছিলেন রাজীব। এই আন্দোলন শুরুর দশ দিনের মাথায় তাকে কুপিয়ে হত্যা করা হয়। শাহ ইমন, দেশ টিভি, ঢাকা।